দীপা বিংবং অ্যাপ বড় করতে মানুষদের রেস্টুরেন্টে আসার জন্য বলছে। সাক্ষ্যদীপ এসে বলে, এগুলো কেন করছেন আপনি? তখন দীপা বলে, আমি চাই বিংবং অ্যাপ ভালো একটা অবস্থানে নিয়ে যেতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপা বলে, যদি ফুড কম্পিটিশনে জিতে যাই তাহলে জয়ীর অপারেশন করাতে কোনো চিন্তাই লাগবে না। জয়ীর জন্য চকলেট নিয়ে দেখা করতে আসে সূর্য। অন্যদিকে দীপা সাক্ষ্যদীপকে বলে, আমি আমার অতীত সম্পর্কে সবই বলেছি আপনাকে। রূপা হলো আমার আরেক মেয়ে, সোনার যমজ বোন, যাকে তার বাবা বাঁচাতে পারেনি। একথা শুনে সাক্ষ্যদীপ ভাবে জয়ীর তো। দীপা বলে, যদি ফুড কম্পিটিশনে জিতে যাই তাহলে সেই টাকা দিয়ে জয়ীর অপারেশন করানো যাবে। জয়ীর জন্য চকলেট নিয়ে দেখা করতে আসে সূর্য। অন্যদিকে দীপা বলে, আমি আমার অতীত বলেছি, রূপা হলো আমার আরেক মেয়ে, সোনার যমজ বোন, যাকে তার বাবা বাঁচাতে পারেনি। একথা শুনে সাক্ষ্যদীপ ভাবে জয়ীর তো একটা পাস্ট আছে, এই দুই ঘটনা কি কোনোভাবে যুক্ত আছে? সূর্য বাড়িতে আসায় রেগে যায় রূপা আর বলে, আপনি এখানে কেন এসেছেন? আমি কি বাচ্চা? এগুলো আমার জন্য এনেছেন? তখন সূর্য বলে, আমার তোমার কথাগুলো খুব চেনা চেনা লাগছে। জয়ী সূর্যকে ডক্টর সেনগুপ্ত বললে সূর্য বলে, আমি তোমার বন্ধুর বাবা, আমাকে ডক্টর সেনগুপ্ত কেন ডাকছো? জয়ী রেগে বলে, তাহলে কি বাবা বলে ডাকবো? সূর্য বলে, তোমার সাথে আমার মেয়ের অনেক মিল, যাকে আমি হারিয়ে ফেলেছি। জয়ী বলে, এগুলো বলে আমাকে কেন কষ্ট বাড়িয়ে দিচ্ছেন? দেখছেন তো আমি চোখে দেখতে পাই না। সূর্য চলে যেতে নিলে জয়ী বলে, বাবার মতো কেউ হয় না, বাবা তো বাবাই হয়, তেমনি মা মাই হয়। রূপা ঘরে এসে ভাবে, মা আমাদের একসাথে বেঁধে রেখেছিল, মা যেহেতু মরে গেছে তাহলে আমি অনাথ, ভাগ্য একসাথে দাঁড় করিয়েছে, তাই আমার কথা মনে পড়ছে তোমার। মা মরে গেছিল আর সেদিনই তোমরা হিংসুকুটির জন্মদিন পালন করছিলে, তোমাদের কখনো আমি ক্ষমা করব না। অন্যদিকে সোনা সূর্যকে বলে, কি দরকার ছিল জয়ীকে রূপা বলে ডাকার? সূর্য তখন রেগে বলে, তোমার মা তো বলেই দিয়েছে তোমাকে আর চারুকে নিয়ে ভালো থাকতে, তারপরও কি তোমার শান্তি হচ্ছে না? রাস্তায় সাক্ষ্যদীপ ও দীপাকে একসাথে দেখে সোনা বলে, দেখো বাবা, মা কত ভালো আছে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।